Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক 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 welcome. তো আজকে হচ্ছে একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আমি যাচ্ছি একটু হসপিটালে। হসপিটালে কি করতে যাচ্ছি সেটা বুঝতেই পারছো। হসপিটাল মানেই একটা অনেকটা আতঙ্ক ভয় নিয়েই হচ্ছে সবটা শুরু হয়, বাট না, ভয়ের কিছু নেই। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কি করতে যাচ্ছি সেটাও সবটাই শেয়ার করবো, বাট একটু পরে, এখন আপাতত বেরোই।
কিন্তু পেশেন্ট হয়ে আমি একা যাচ্ছি না, পেশেন্ট হয়ে সঙ্গে মা, ভাই, আমি তিনজনেই যাচ্ছি। আমরা না হসপিটাল বলো কোনো জায়গা বলো, যখন কোথাও যাই তিনজনে মিলেই একসঙ্গে যাই। আর আমাদের বাড়ির এমন একটা নিয়ম, যদি কারোর কোনো প্রবলেম হয় একসঙ্গে তিনজনেরই হয়। বেসিক্যালি আজকে মায়ের সেরকম কোনো প্রবলেম ছিল না, প্রবলেম ছিল আমার আর ভাইয়ের। তো সেই কারণে দুজনেই মিলে চলে আসলাম। দুজন না, সরি তিনজন। তো ফার্স্টেই যেটা করব সেটা হচ্ছে টিকিটটা কাটতে হবে। টিকিট তোমরা মানে অনেকেই হয়তো ঠাকুরনগর হসপিটাল চেনো, তারপরেও আমি একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি তোমাদের ভালোর জন্য আর আমার কাছে একটা স্মৃতি হওয়ার জন্য। তো আমি কিন্তু ভিডিওর থেকে আর্নিং করার জন্য ভিডিও করি না, ভিডিও করি আমার স্মৃতির জন্য। হ্যাঁ, একটু হয়তো কষ্ট হয়, কষ্টর থেকে যদি কিছু ফল পাই সেটা তো ভালোই লাগবে, বাট তারপরেও আমি আবারও বলছি, আমি ভিডিও করি জাস্ট আমার ভালো লাগার জন্য, আমার একটা স্মৃতি হয়ে থাকার জন্য। তো যাই হোক, আজকে আমি হচ্ছে টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের ঠাকুরনগর টিকিট কাউন্টার, মানে হসপিটালের টিকিট কাউন্টার, তোমরা আবার প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার ভেবো না। তো যেহেতু আমাদের তিনটে টিকিট কাটতে হবে, মা, ভাই, আমি, তাই তিনজনের কিন্তু টিকিট আমিই কেটে নিয়েছি। আর মাকে না লাইনে দাঁড় করিয়ে দিয়েছি, কারণ যা পরিমাণ লাইন পড়ে তোমরা দেখলে বুঝতেই পারবে যে ঠাকুরনগর হসপিটালে যুদ্ধ, মানে মোটামুটি ঠাকুরনগর, চাঁদপাড়া, এদিকে রামচন্দ্রপুর, তোমার মহিষাঘাটি, সব জায়গার লোকজন কিন্তু সবাই মিলে ঠাকুরনগরেই আসে, কারণ ঠাকুরনগর আর চাঁদপাড়ার মিডিলে আমাদের হসপিটালটা। তো হসপিটালে যাওয়ার আগে টিকিটটা কাটার পরে আমি ভাবলাম যে এই সাইডে একটুখানি সুন্দর করে কিছু ভিডিও শেয়ার করি, যেহেতু এখন একদম সকাল, তো সকালে ভিউজটা আশা করি ভালোই হবে, সেই কারণে কিন্তু এই জায়গাটায় আমি চলে এসেছি। এটা একদম হসপিটালের পিছন, তোমরা হয়তো অনেকেই চিনবে। এই রোডটা দিয়ে কিন্তু ওটাকে কি বলে, কি যেন একটা জায়গা আছে মাটির, আমি যাইনি কখনো, তো সেই জায়গাটা যাওয়া যায়। তো যদি কখনো সময় হয় অবশ্যই যাব। দেখতেই পারছো সবে সবে ডাক্তারবাবু এসেছে, আর এখানে কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে গেছে। আমরা মিনিমাম কুড়ি থেকে পঁচিশ জনের পিছনে ছিলাম। তো লাইনে দাঁড়ানোর পরে কিন্তু মানে অনেকটা তাড়াতাড়ি লাইনটা টেনে নিয়েছে, কারণ আমাদের ঠাকুরনগরেরই একটা মানে টিচার বলছি, একটা ডক্টর দেখছিল, আর উনি না খুব তাড়াতাড়ি রুগী ছেড়ে দেয়, কী জানি কী দেখে ভগবানই জানে। তো যাই হোক, সেসব আমার মানে বলাটা উচিতও না। তো এখানে অনেক কিছু ছিল, মানে অনেক নিয়মাবলী ছিল, সেগুলোই দেখছিলাম। আর ডাক্তার দেখানোর সঙ্গে আজকে যে কী কী হয়েছে সবটাই শেয়ার করব।
আর এদিকে কিন্তু ফার্স্টে হচ্ছে আমাদের রিপোর্টটা রিপোর্টটা বলতে হচ্ছে আমাদের অনেক রিপোর্ট করতে দিয়েছে। তো তার আগে বলে দিই যে ফার্স্টেই হচ্ছে আমাকে ডক্টর দেখলো, এই স্লিপটা দিয়ে দিল, মানে প্রেসক্রিপশানটা দিয়ে এই যে কী কী রিপোর্ট করতে হবে, কী কী মেডিসিন লাগবে, সেগুলোর জন্য আমাকে আবারও লাইনে দাঁড়াতে হয়েছিল। এবার আমার তিন নম্বর লাইন হচ্ছে সেটা মেডিসিনের লাইন। তো এখানে মেডিসিন নেওয়ার পর আমি কিন্তু যাচ্ছি আমাদের টেস্ট, মানে ভাইকে একটা টেস্ট দিয়েছে, আমাকে পাঁচটা টেস্ট দিয়েছে। তো পাঁচটা টেস্ট, সুস্থ মানুষ আমি, তার মধ্যে আমার পাঁচটা টেস্ট, মানে বুঝতে পারছো। এদিকে ভাই না বসে বসে ক্লান্ত হয়ে গেছে। কফ টেস্টটা একটু পরে হবে, আমার ব্লাড টেস্ট রয়েছে, আমার একটা ব্লাড দিয়ে পাঁচটা টেস্ট হবে, বাট ফার্স্টে না আমি বুঝতে পারিনি তো কীভাবে আমাকে সুস্থ মানুষকে অসুস্থ করে দেয় সেটাই ভিডিওতে দেখতে পারবে আর কি। তো এটা হচ্ছে আমাদের ঠাকুরনগরে আট নাম্বার ল্যাবরেটরি। তো এই ল্যাবরেটরির মধ্যে কিন্তু অনেক টেস্ট হয়। আগে যেসব টেস্ট করতে অনেক পরিমাণ পয়সা নিত, টাকা নিত, আজকাল কিন্তু সেটাও নেয় না। এই জিনিসটা খুবই ভালো একটা জিনিস, যেটা কিনা ফ্রিতে তোমরা এখানে ডক্টর তো ফ্রিতে দেখাতেই পারছো, সঙ্গে টেস্টগুলোও কিন্তু ফ্রিতেই করতে পারবে। খুব ন্যূনতম একটা দুটো টেস্ট হয়তো বাইরে থেকে করতে দেয়, যেহেতু এখানে ল্যাব নেই সেই কারণে। তো ফার্স্টেই আমার ব্লাডের যে টেস্টটা হয় সেটা কিন্তু ব্লাডটা নিয়ে মানে নিয়ে নিচ্ছে আর কি। ফার্স্টে ব্লাড পাচ্ছিল না, আমার মানে শরীরে রক্ত নাই, রক্ত সব চুষে খেয়ে ফেলছে ভগবান। তো এই কারণে আমার হচ্ছে ব্লাড নিতে চাচ্ছিল, মানে দুবারই টেস্ট করার চেষ্টা করছে, একবার ডান হাত একবার বাঁ হাত। আর আজকে না আমি একটা টাইট ফিটিং জামা পরে এসেছি। তো ফার্স্টে টেস্ট করার পর আমার একটা ব্লাড নিয়ে নেয়, মানে রিপোর্টগুলো আজকে দেবে না, রিপোর্ট নিতে আবার আমার আড়াই দিন আসতে হবে, সেদিন রিপোর্ট নিয়ে ডক্টর দেখাতে হবে। তো আজকে মোটামুটি একবার তো ব্লাড নিয়েই নিল, ভাবলাম হয়তো শেষ। তো তারপরে আমাকে কফ টেস্ট করতে দেয়। আমি তো খুব খুশি, ব্লাড টেস্ট করতে প্রচণ্ড ভয় পাই, বাট বড় হয়ে গেছি এখন, প্রায় কুড়ি একুশ বছর বয়স, এই বয়সে যদি এখন কান্নাকাটি করি সেটা তো ঠিক দেখায় না। তো কফ টেস্ট করার জন্য আমাকে একটা কৌটো দেয় আর নাকের থেকে কফ বার করতে বলে। এটা কি সম্ভব কও দেই? মানে যখন কফ বেরোয় না আমি কী করবো বলো তো? এখন আমার এক্সের কথা, মানে সরি এক্স মানে থাকার বললাম না কিছু। তো যাই হোক, আমার অনেকক্ষণ কফ টানার পরে কফ মানে টেস্টের ওটা কমপ্লিট হয়। আর এদিকে আমাকে আবারও ব্লাড দিতে হবে, কারণ হচ্ছে আমার বললাম পাঁচটা রিপোর্ট করতে দিয়েছে ডক্টর। আমি সুস্থ মানুষ, সুস্থ মানুষকে পাঁচটা রিপোর্ট করতে দিয়েছে, শুধু আমার লেগেছে ঠান্ডা। মানে বুঝতে পারছো কোন জায়গায় বাস করছি আমি, ঠান্ডা লেগেছে সেখানটায় দাঁড়িয়ে পাঁচটা রিপোর্ট করতে দিয়েছে। তো একটা হচ্ছে কফ রিপোর্টের, সেটা তো চলেই গেল, ব্লাডের চারটে হবে। তো এই যে ইনি আমার ব্লাডটা নিচ্ছে, এনার থেকে তো একটা টেস্ট হবেই, মানে এনার কাছ থেকে একটা টেস্ট হবে, আর যে ব্লাডটা একটু আগে নিল তোমরা দেখতে পেয়েছো, সেখান থেকে তিনটে হচ্ছে রিপোর্ট বেরোবে। তো জানি না কোন রিপোর্টে কী হবে, আমার সঙ্গে তো সবসময় খারাপ কিছুই হয়। এক হাত থেকে ব্লাড নিয়েছে, এবার কিন্তু আমাকে আবার বাঁ হাতে, মানে বাঁ হাতের থেকে একটু আগে ব্লাড নেওয়া হলো, আবার ব্লা মানে ব্লাড নেওয়ার জন্য বাঁ হাতে বাঁধা হলো, কারণ ডান হাতে না কোনো রকমভাবে ব্লাডের ইয়ে পাচ্ছিল না, ওটাকে কী বলে, শিরা পাচ্ছিল না। তো শিরা না পেলে ব্লাডটা নেবে কী করে? শিরা মিরা সব সিরে মনে হয় ঘ্যাট হয়ে গেছে। আর এইদিকে দেখো, এইবার আমি কানবো না কী করবো বুঝতে পারছি না, কারণ অলরেডি একবার কিন্তু আমার ব্লাড নেওয়া কমপ্লিট হয়ে গেছে। বাহাত থেকেই একবার ব্লাড নিয়েছে, আবারও আমার সেম প্রসেসিংয়ে এখন ব্লাড নেবে। মানে আমি যে কী মানে কী দুনিয়ায় বাস করতেছি ভগবান জানে। প্রচণ্ড কষ্ট হচ্ছিলো আর আমি নিজেও বুঝতে পারছিলাম না, কারণ আমি না ব্লাড ফ্ল্যাড এইসব না খুব কম, মানে খুবই কম। আমার হয়তো ওই যে বললাম বছরে একবার প্রবলেম হয়, তখনই একটু যা করার করতে হয়, তাছাড়া সেরকমভাবে আমার করাই হয় না। মানে ব্লাড টেস্ট আমি জানি আমার ব্লাড ব্লাড ঠিকঠাক থাকে, ওই যে শরীর থাকলে মানে অসুস্থতা তো হবেই। তো অনেকক্ষণ ধরে উনি ব্লাড নেওয়ার চেষ্টা করতে হলো, যেহেতু বাঁ হাত থেকে একটু আগে ব্লাড নিয়েছে সেই কারণে না কোনোভাবে ব্লাড পাচ্ছিল না, আর যেহেতু পাচ্ছিল না সেই কারণে উনি বারবার এদিক ওদিক ডান দিক বাঁ দিক করে সিরিঞ্জটা নিচ্ছিল। তোমরা দেখতেই পারছো কীভাবে নিচ্ছে, আর আমার যে কতটা লাগছিল সেটা আমি জাস্ট তোমাদের বলে বোঝাতে পারছিলাম না। মানে প্রচণ্ড পরিমাণ কষ্ট হচ্ছিলো। যদি ডান হাত থেকে নিত তাহলে হয়তো এতটা কষ্ট হতো না, বাট আমার যদি শিরাই না পায় ডান হাতে তাহলে কী করে নেবে, বোকা বোকা কথা বলছি। আর এদিকে দেখো ব্লাডটা মোটামুটি কোনোভাবে একটু নেওয়া হলো, আমার তো হাত ফাত পুরো ব্যথা হয়ে যাচ্ছিলো। আর এবার কিন্তু আমার ব্লাডটা কমপ্লিট হয়। আমি ভাবছিলাম কাকা আর যদি রক্ত লাগে সেটাও নিয়ে নাও, একবারে যা টেস্ট করার একবারে করে নাও, আর ফুটোফুটি করে না, কারণ আমি জাস্ট আর পারছি না, কারণ এতটা পরিমাণ অস্বস্তি লাগছে। সকালে কিন্তু আমি তো মানে বলতে ভুলেই গেছি, আজকে কিন্তু আমি খাওয়া দাওয়া করিনি, মানে সকালে একদম বাসি পেটেই আজকের ব্লাডটা গেল। তো এই ব্লাডের রিপোর্টগুলো আমাকে দেবে হচ্ছে দুদিন পর, একটা ব্লাড কালকেই দিয়ে দেবে, মানে একটা রিপোর্ট কালকেই দিয়ে দেবে, আর একটা রিপোর্ট দেবে হচ্ছে শনিবার দিন। তো দেখা যাক আমি কবে কোনটা নিই, সবটাই হচ্ছে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। বাট উনি ব্লাডটা নেওয়ার পরে আমার যে হাতে কতটা পরিমাণ যন্ত্রণা হচ্ছিলো সেটা জাস্ট বলে বোঝাতে পারছিলাম না, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। আর ওনার পেমেন্টটা এবার আমার ক্লিয়ার করতে হবে, কারণ এই যে যে রিপোর্টটা আমি করলাম তো এটার জন্য আলাদা চার্জ, এই টেস্টটা কিন্তু ঠাকুরনগরে হয় না। আর এই দিকে দেখো আমার কফ টেস্টের এই যে এটাও কমপ্লিট, কফ সংগ্রহণ করা হয়ে গেছে। এটা আমার একার না, ভাইয়েরও ঠান্ডা লেগেছে বলে ওকেও কফ টেস্ট করতে দিয়েছে। তো আজকে সারাটা দিন কীভাবে কাটালাম হসপিটালে সবটাই জানালাম। এখন ভিডিওটা এন্ড করার টাইম চলে এসে, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। কেমন লাগলো জানিও, নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব।